হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহাপাত। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, আজ যে আপডেটটা নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে। SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার মধ্যে যা নতুন করে নিয়োগ হচ্ছে, সেই নতুন করে নিয়োগ যে করছেন রাজ্য সরকার, SSC বোর্ড, সে নিয়োগে এক্সট্রা দশ নম্বর দেওয়া হবে। TEACHER EXPERIENCE যাদের আছে তাদেরকেই এই দশ নম্বর বেশি দেওয়া হবে। অর্থাৎ যারা শিক্ষকতায় অভিজ্ঞতা রয়েছেন, বিভিন্ন স্থায়ী অস্থায়ী টিচারদের এই নাম্বার দেওয়া হবে। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়। এই মামলার গতকাল হিয়ারিং হয়েছে। তো হিয়ারিংয়ে উঠে আসে, হাইকোর্ট বলেছেন, কলকাতা হাইকোর্ট বলেছেন যে কারা কারা এই নাম্বার পাবেন, স্থায়ী টিচার, অস্থায়ী টিচার, প্যারা টিচার, হুম পার্মার পার্ট টাইমের টিচার। এই এই নিয়ে রাজ্য সরকার তথা SSC বোর্ডকে একটা হলফনামা জমা করতে বলেছেন উনত্রিশে অক্টোবরের মধ্যে। উনত্রিশে অক্টোবরের মধ্যে এই হলফনামা জমা করতে হবে। অপর থেকে রাজ্য সরকারের উকিল কল্যাণময় বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে প্রত্যেকেই এরা নাম্বার পাওয়ার যোগ্য, যারা অস্থায়ী ও স্থায়ী টিচার রয়েছেন এবং প্যারা টিচার রয়েছেন, এছাড়া পার্ট টাইমের টিচার রয়েছেন, তারা প্রত্যেকেই এই নাম্বার পাওয়ার যোগ্য। যদি হাইকোর্টের মধ্যে এর মীমাংসা না হয় তাহলে সুপ্রিম কোর্টেই আমরা যাব, যাতে এই নাম্বার প্রত্যেকে পায় এবং প্রত্যেকেই এই নাম্বার দেওয়া হয়। আজ এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, প্রত্যেকেই এই দশ নম্বর পেতে চলেছে, প্রত্যেকেই এই দশ নম্বর পেতে চলেছে। পার্ট টাইমের টিচার ও প্যারা টিচার প্রত্যেকেই এই নাম্বার পেতে চলেছে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনার ভালো থাকুন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।